যতটা ভালো আমি বেসেছি তোমায়, তারও বেশি ব্যথা দিয়েছ আমায় যতটা ভালো আমি বেসেছি তোমায়, তারও বেশি ব্যথা দিয়েছ আমায় মন দিয়ে বলো করেছি কি ভুল আমি কি করা খেলারি পুতুল অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি যতটা ভালো আমি বেসেছি তোমায় তারও বেশি ব্যথা দিয়েছো আমায় এভাবে হারিয়ে যাবে স্বপ্নেও ভাবিনি আশায় বেঁধেছি প্রাণ সুখী হতে পারিনি এভাবে হারিয়ে যাবে স্বপ্নে ভাবিনি আশা বেঁধেছি প্রাণ সুখী হতে পারিনি অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি কি করে ফিরিয়ে দেবে তোমায় যা দিয়েছি তোমার জন্য আমি সবই মেনে নিয়েছি কি করে ফিরিয়ে দেবে তোমায় যা দিয়েছি তোমার জন্য আমি সবই মেনে নিয়েছি অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি যতটা ভালো আমি বেসেছি তোমায় তারও বেশি ব্যথা দিয়েছ আমায় যতটা ভালো আমি বেসেছি তোমায় তারও বেশি ব্যথা দিয়েছ আমায় মন দিয়ে করেছি কি ভুল আমি রং করা খেলারি পুতুল অপরাধী ভেবেছ অপরাধ করিনি অভিযোগ তুলেছ মিছে কেন বুঝিনি